আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ শুক্রবার তাণ্ডব চালাতে পারে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়। গভীর নিম্নচাপের কারণে সৃষ্ট ঝড়ো হওয়া এবং আকাশে দেখা যাচ্ছে মৌসুমি বায়ু। অতিবৃষ্টির কারণে সৃষ্টি হতে পারে জলাবদ্ধতা এবং দেশের বেশ কয়েকটি জেলায় দেখা দিতে পারে প্রাকৃতিক দুর্যোগ বন্যা। টানা 7 ঘন্টা যেসব জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কোন কোন জেলায় টানা বৃষ্টিপাত কতদিন চলবে, ভারতের পশ্চিমবঙ্গ আবহাওয়া অধিদপ্তর কী সতর্কতা দিয়েছে, এই নিয়ে বিস্তারিত জানতে পারবেন আমাদের আজকের এই ভিডিওতে। তো আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনার জেলার আবহাওয়ার পরিস্থিতি কী আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সবকিছু আমাদেরকে কমেন্ট করবেন। টানা 7 ঘন্টায় যেসব জেলায় ভারী বৃষ্টি হতে পারে, ঢাকা শহরের উপর আজ সারা রাত খুবই ভারী বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া এক নাগাড়ে বিরতিহীনভাবে চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের সকল জেলার উপরে ভারী থেকে খুবই ভারী বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভারী বৃষ্টিপাতের সতর্কতায় বলা হয়েছে, নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবার রাত 7টা থেকে পরবর্তী 48 ঘন্টায় ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগ এবং পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ও কক্সবাজার জেলার পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ভারী বর্ষণজনিত কারণে ঢাকা ও চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে। এমন বৃষ্টি আরও যতদিন থাকবে। গভীর নিম্নচাপের প্রভাবে সারা দেশেই বৃষ্টি হচ্ছে, যা আরও কয়েকদিন থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গতকাল সন্ধ্যায় দেওয়া আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি প্রথমে নিম্নচাপ, তারপর গভীর নিম্নচাপে পরিণত হয়ে একই এলাকায় অবস্থান করছে। নিম্নচাপটি উত্তর দিকে অগ্রসর হয়ে সাগরদ্বীপ ও খেপুপাড়ার নিকট দিয়ে পশ্চিম বাংলাদেশের উপকূল অতিক্রম করেছে। এটি স্থলভাগের নিম্নচাপে পরিণত হয়ে বর্তমান সাতক্ষীরা ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর অথবা উত্তর পূর্ব দিক থেকে অগ্রসর হয়ে ক্রমান্বয়ে দুর্বল হয়ে যেতে পারে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, ঢাকা এবং রংপুর বিভাগ পর্যন্ত অগ্রসর হয়েছে। এ অবস্থায় বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রায় 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। শুক্রবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। শনিবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, বরিশাল ও খুলনা বিভাগের অনেক জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া দেখতে পাচ্ছেন সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। সেই সাথে চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এইদিকে দেখা যাচ্ছে সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। বর্ধিত 5 দিনের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির প্রবণতা হ্রাস পেতে পারে এবং তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। এইদিকে 6 অঞ্চলের জন্য বড় দুঃসংবাদ, নদীবন্দরে হুঁশিয়ারি। দেশের 6টি অঞ্চলে প্রবল বৃষ্টিসহ ঘন্টায় সর্বোচ্চ 80 কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এ অবস্থায় এসব নদী অঞ্চলের নদীবন্দরগুলোতে দুপুর পর্যন্ত 2 নম্বর নো হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছে সংস্থাটি। এছাড়া অন্যান্য এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। বৃহস্পতিবার 29শে মে দুপুর 1টা পর্যন্ত, শনিবার দুপুর 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ সময় ভারী বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ অবস্থায় এসব এলাকার নদীবন্দরকে 2 নম্বর নো হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া অন্যান্য অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রসহ অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এইদিকে শুক্রবার রাতের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া টানা বৃষ্টি নিয়ে নতুন বার্তা দিয়েছে আবহাওয়া অফিস। বঙ্গোপসাগরে সৃষ্ট সুস্পষ্ট লঘুচাপের প্রভাবে বৃহস্পতিবার 29শে মে সকাল থেকে রাজধানী ঢাকায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সঙ্গে রয়েছে বাতাস। বৃষ্টি ও বাতাসের কারণে পরিবেশ কিছুটা শীতল হয়েছে। এছাড়া এই বৃষ্টি দেশের বিভিন্ন স্থানেও হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি আজ থাকতে পারে সারাদিন। আগামীকালও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের চার বিভাগেই বর্ষণের সতর্কবার্তা এরই মধ্যে দিয়ে রেখেছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও দেশের চার সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত জানিয়ে দেওয়া হয়েছে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চলতি মাসে দেশের সর্বোচ্চ তাপমাত্রাও রেকর্ড করা হয়। তবে মাসের অর্ধেক সময়ের পর থেকেই থেমে থেমে বৃষ্টি হতে শুরু করে। শেষ সপ্তাহের দিকে এসে বৃষ্টির প্রবণতা বাড়তে থাকে। এরই মধ্যে আবার সাগরে লঘুচাপ দেখা দিয়েছে। লঘুচাপটি নিম্নচাপে এখন পরিণত হয়েছে। তবে এ থেকে ঘূর্ণিঝড়ের কোনো আশঙ্কা নেই বললেই জানিয়েছে আবহাওয়াবিদরা। আজ ভোরের দিকে সাগরে নিম্নচাপটি সৃষ্টি হয়ে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক বলেন, আজ রাজধানী শহর দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। আগামীকাল ও বিভিন্ন স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শনিবার থেকে বৃষ্টির পরিমাণ খানিকটা কমে আসতে পারে। বিশেষ করে রাজশাহী ও রংপুর বিভাগে অপেক্ষাকৃত কম বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর এর মধ্যে বলেছে, সাগরে সৃষ্টি হওয়া এই নিম্নচাপটির প্রভাবে চট্টগ্রাম, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের কিছু কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কোনো স্থানে ৮৮ মিলিমিটারের বেশি বৃষ্টি হলে তাকে অতি ভারী বৃষ্টি বলা হয়। অতি ভারী বৃষ্টির কারণে চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবন, কক্সবাজার জেলার পাহাড়ি অঞ্চলগুলোতে পাহাড় ধসের আশঙ্কা বলা হয়েছে আবহাওয়া বার্তায়। এছাড়া আজ 30 মে শুক্রবার ভারতের পশ্চিমবঙ্গ আবহাওয়া অফিস কী তথ্য জানিয়েছে, চলুন এবার জেনে নেই। সময়ের আগে রাজ্যে বর্ষা প্রবেশ করেছে। আগামী কদিন কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস জেনে নিন। বঙ্গোপসাগরের নিম্নচাপের হাত ধরে স্বাভাবিক সময়ের আগেই রাজ্যে বর্ষা প্রবেশ করেছে। বৃহস্পতিবার উত্তরবঙ্গে ঢুকে পড়েছে মৌসুমি বায়ু। নিম্নচাপের কারণে বৃহস্পতিবারের মতো আজ শুক্রবারেও ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। তবে কলকাতায় আজ আলাদা করে কোনো সতর্কতা জারি করা হয়নি। বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপ স্থলভাগে ঢুকে এখন নিম্নচাপে পরিণত হয়েছে। মূলত বাংলাদেশের দিকে এটি অবস্থান। পাশাপাশি কিছুটা প্রভাব পড়বে গঙ্গায় পশ্চিমবঙ্গেও। আজ শুক্রবার সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে আরও শক্তি হারাবে। এর ফলে বৃষ্টির প্রভাব কমবে। ইতিমধ্যে বর্ষা প্রকাশ করেছে উত্তরবঙ্গে। একদিক মৌসুমি অক্ষরেখা, অন্যদিকে নিম্নচাপের প্রভাবে প্রবল বৃষ্টি হবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে দুই এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত মেঘলা আকাশ থাকবে দিনভর। শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। তবে কলকাতায় আজ আলাদা করে কোনো সতর্কতা জারি করা হয়নি। দুই 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। তবে আজ শুক্রবার থেকেই বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে। যদিও উত্তরে দুর্যোগ এখনই থামছে না। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে শনিবার পর্যন্ত টানা বৃষ্টি চলবে। দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে রবিবারেও। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে শুক্রবারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির পাশাপাশি উত্তরবঙ্গে ঘন্টায় 40 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে দুই এক পশলা ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে মেঘলা আকাশ, কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আমাদের পরবর্তী আপডেট জানতে ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।